শকুনি কে ছিলেন? কেন তাকে শকুনি মামা বলা হয়? শকুনি ছিলেন মহাভারতের এক প্রধান চরিত্র, যিনি গান্ধার রাজ্যের রাজা ছিলেন এবং কৌরবদের মামা ছিলেন। তিনি ছিলেন ধৃতরাষ্ট্রের শ্যালক এবং গান্ধারীর ভাই। শকুনিকে অত্যন্ত ধূর্ত ও চতুর চরিত্র হিসেবে চিত্রিত করা হয়েছে এবং তিনি মহাভারতের যুদ্ধের মূল চক্রী ছিলেন। শকুনি ছিলেন গান্ধাররাজ সুবলের পুত্র এবং গান্ধারীর ভাই। তার বাবা সুবলের একটি পাপে দেবতাদের অভিশাপের ফলে শকুনির জন্ম হয়। শকুনিকে দ্বাপর নামক সত্তার একজন অবতার হিসেবেও দেখা হয়, যিনি ধার্মিকতা ধ্বংস করার জন্য এসেছিলেন। প্রচলিত কাহিনী অনুসারে, যখন ভীষ্ম জন্মান্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে সুবলের কন্যা গান্ধারীর বিবাহর প্রস্তাব নিয়ে যান, তখন রাজা সুবল এই বিয়ের প্রস্তাবে রাজি ছিলেন না। এর ফলে ভীষ্ম বলপূর্বক সুবল ও তার ১০০ পুত্রকে বন্দী করে কারাগারে নিক্ষেপ করে। কারাগারে তাদের প্রতিদিন মাত্র এক থালা খাবার দেওয়া হতো। এই পরিস্থিতিতে সুবল ও তার পুত্ররা সিদ্ধান্ত নেন যে তাদের মধ্যে একজন বেঁচে থাকবে এবং কৌরব বংশকে ধ্বংস করে প্রতিশোধ নেবে। তারা শকুনিকে বেছে নেয় এবং বাকি ৯৯ জন ভাই নিজেদের খাবার শকুনিকে খেতে দেয়। মৃত্যুর আগে সুবল তার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় শকুনির পায়ে ছুরিকাঘাত করে তাকে এই অপমান ও ব্যথার কথা মনে রাখতে এবং কুরু পরিবারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বলেন। এরপর শকুনি তার মৃত বাবার হাড় দিয়ে পাশা তৈরি করে, যা দিয়ে দূত ক্রীড়ায় কৌরবদের সর্বশান্ত করা হয়। ধৃতরাষ্ট্র ও গান্ধারীর বিয়ের পর শকুনি কারামুক্ত হয়ে কুরু রাজ্যে বসবাস শুরু করেন। শকুনি দেখতে কেমন ছিলেন? কুজো ও খোঁড়া এবং ভয়াবহ চেহারার এই শকুনি কুরু রাজবংশের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার গভীর নেশায় মত্ত হয়। তার ধূর্ত পরিকল্পনা এবং বিশ্বাসঘাতকতা মহাকাব্যের ঘটনাবলীর গতিপথকে অন্য রূপ দেয়, যার ফলে নাটকীয় কুরুক্ষেত্র যুদ্ধের সূচনা হয়। তিনি ছিলেন কৌরবদের মামা এবং তার ভাগ্নে দুর্যোধনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। শকুনি মূলত দুর্যোধনকে পাণ্ডবদের বিরুদ্ধে উস্কে দিতেন এবং মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের মূল কারণগুলির মধ্যে তার চক্রান্ত অন্যতম ছিল। শকুনিকে মহাভারতের অন্যতম প্রধান খলনায়ক হিসেবে বিবেচনা করা হয়। তার ধূর্ততা ও চক্রান্তের কারণে কুরুক্ষেত্রে যুদ্ধের মতো ভয়াবহ ঘটনা ঘটেছিল। তিনি তার ভাগ্নে দুর্যোধনের সঙ্গে হস্তিনাপুরে থাকতেন এবং তার কুটিল পরামর্শে সহযোগিতা করতেন। তিনি অত্যন্ত ধূর্ত ও কপট ছিলেন এবং তার এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যই তিনি শকুনি মামা নামে পরিচিতি পান।